নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ধনেপাতা ভর্তা বা ধনেপাতা বাটা। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন ভিডিও দেবো আপনারা কিন্তু সর্বপ্রথম আপনাদের ফোনে পেয়ে যাবেন। দেখুন, আমি এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবেই আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। ধনেপাতাটা এভাবে কেটে নিলে ভালো হয় বাটাটা, আবার অনেকে কিন্তু এটা গোটা গোটাও ব্যবহার করতে পারে। শুকনো কাঠখোলায় এবারে আমি একটু রসুন আর লঙ্কাটা নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ সময়ের জন্য। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এক চামচ মতো দিয়ে দিলাম কালো জিরে। এক চামচ কালো জিরে দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে আমি এবারে এটা তুলে নেব। এবারে ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো। দুটো টমেটো ভালোভাবে কেটে নিয়েছি। এই টমেটোটা তেলের ওপরে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই রান্নাটা কিন্তু সমস্তই একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম এখানে ধনেপাতা, যেটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে এভাবেই তেলে কিছুক্ষণ সময়ের জন্য নাড়াচাড়া করে নেব। এবারে আমি এই ধনেপাতার উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে নেব। এভাবেই নাড়াচাড়া করে যখন ধনেপাতাটা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু এটা আমরা তুলে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম ধনেপাতাটা শুকিয়ে গেছে আর অনেকটাই কমে গেছে আর সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি শুকনো কাঠখোলায় নেড়ে রাখা কালো জিরে, লঙ্কা, রসুনটা এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে আজকের এই ধনেপাতা ভাজা। এবারে আমি একটা বাটিতে তুলে নেব। দেখুন, তুলে নিয়েছি। এবারে একটা শিলপাটাতে সমস্ত এই ধনেপাতাটা আমি এবার বেটে নেব। আপনারা কিন্তু চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলপাটাতে যদি এটা বেটে নেওয়া হয় এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারা অনেকেই জানেন মিক্সির যে কোনো বাটা মশলা থেকে কিন্তু শিলপাটার বাটা মশলা খেতে কিন্তু বেশি সুস্বাদু এবং টেস্ট। তো দেখুন, এভাবে কিন্তু আমি বেটে নিচ্ছি। আপনারা কিন্তু ঝটপট বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এভাবেই ধনেপাতা টমেটো দিয়ে ভর্তা।
তো দেখুন আমি বেটে নিচ্ছি। আমি আবারও খুব ভালো করে এটাকে বেটে নেব, খুব সফট করে এবং খুব যাতে স্মুথ হয় সেভাবে কিন্তু বেটে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নেব। তো দেখুন তুলে নিয়েছি, ওপর থেকে একটু সামান্য তেল ছড়িয়ে নিয়েছি, সর্ষের তেল, এতে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তো বন্ধুরা গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার মতন বাড়িতে একবার বানিয়ে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।